কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। যোগ দর্পণ চ্যানেলে আজ আমি উপস্থিত করতে চলেছি নতুন ভিডিও, পায়ের ব্যথা ও হাঁটুর ব্যথার জন্য স্পেশাল 4টি ব্যায়াম। ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক ও শেয়ার করুন। এখন যে ব্যায়ামটি দেখানো হচ্ছে, এই ব্যায়ামটি অভ্যাসে পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা উপশম করে। পায়ের এবং হাঁটুর ব্যথায় ভুগছেন তো? টেনশনের কোনো কারণ নেই। এই ভিডিওটা মন দিয়ে দেখুন এবং এই ব্যায়ামটি দিনে 2 থেকে 3 বার অবশ্যই প্র্যাকটিস করুন, 10 থেকে 12 বার করে। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। পায়ের ব্যথা ও হাঁটুর ব্যথার জন্য স্পেশাল 4টি ব্যায়াম। এরপরে যে ব্যায়ামটি দেখানো হচ্ছে, সোজা হয়ে ঠিক এইভাবে বসবেন, পায়ের পাতাটাকে টেনে নিন, নেয়ার পর দুটো পাকে ঠিক দু সাইডে কাত করে দিন। খেয়াল রাখতে হবে হাঁটু যেন না ভাঁজ হয়। পায়ের ব্যথার জন্য স্পেশাল এই 4টি এক্সারসাইজ ভুললে চলবে না। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 10 থেকে 12 সেকেন্ড প্রথম প্রথম অভ্যাস করুন, তারপরে আস্তে আস্তে 1 থেকে 2 মিনিট করে অভ্যাস করতে পারেন। এইভাবে ব্যায়ামগুলো ধৈর্য ধরে দিনে 2 থেকে 3 বার অভ্যাস করবেন। পরের ব্যায়াম, ঠিক পায়ের পাতাটা টেনে নিয়ে ছবির মতো আস্তে আস্তে পায়ের আঙুলগুলো ভিতর দিকে টান করা। খেয়াল রাখতে হবে হাঁটু অবশ্যই যেন সোজা থাকে, হাঁটু যেন না ভাঁজ হয়। শ্বাস প্রশ্বাস থাকবে একেবারে স্বাভাবিক। তাই সুন্দরভাবে বাড়িতে দিনে 2 থেকে 3 বার এগুলো প্র্যাকটিস করুন হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা উপশমের জন্য। এরপরের ব্যায়াম, পায়ের ওপরে পাটা ঠিক এইভাবে তুলে দুটো পায়ের আঙুল দুদিকে টান টান অবস্থায় রাখা। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক, কোমর সোজা রাখবেন, খেয়াল রাখবেন হাঁটু যেন কোনো রকমভাবে ভাঁজ না হয়ে যায়।
10 থেকে 12 সেকেন্ড করে দিনে 2 থেকে 3 বার অভ্যাস করুন এই ব্যায়াম। এই চারটি ব্যায়াম অভ্যাস করলে আপনার পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা দ্রুত আরোগ্য করবে। তাই যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। পা পাল্টে একই রকমভাবে করতে হয়। তাই বলি, সুস্থ থাকার জন্য যোগাসনের বিকল্প আর কিছু নেই। তাই প্রত্যেক দিন এই ব্যায়ামগুলো দিনে 2 থেকে 3 বার প্র্যাকটিস করুন আর সুস্থ থাকুন। পায়ের ব্যথা নিয়ে কষ্ট পাচ্ছেন তো, কষ্টটা কমে যাবে। যোগদর্পণের চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা নিত্য নতুন ভিডিও নিয়ে উপস্থিত হই। তাই যোগদর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।